আজকে কি খাওয়া হচ্ছে? আমিও বসে পড়ি এদের সাথে খিচুড়ি। তো মাছ টাছ কিচ্ছু খান না, খালি আপনার মাংস আর মাংস। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। আজকে সারা দিন বৃষ্টি, এই বৃষ্টির মধ্যে কি করব? সকালে তো অলরেডি আমার রান্না হয়ে গেছে, আমি মাছ লাউ দিয়ে চিংড়ি মাছ করলা ভাজি করে ফেলছি। আর আমার জ্বালানি কতগুলো পিচ্চি আছে না আমার বাসায়, যে প্রায় এসে জ্বালায়, সেই পিচ্চিগুলো তো গত রাত্রে আমার বাসায় এসে হাজির। এখন ওদেরকে সকালবেলা যখন ওরা গুঁড়া মাছ দেখছে ওদের মন খারাপ, ওরা এগুলো খাবে না। এখন আমি কি করব? তাই ওদের জন্য আবার মাংস খিচুড়ি এগুলো রান্না করে দুপুরে তারপর এদের খেতে দিলাম। দেখেন এদের খাওয়ার টেবিলের কি অবস্থা। কি ব্যাপার, আজকে কি খাওয়া হচ্ছে? হঠাৎ করে বৃষ্টি, বৃষ্টির মধ্যে সকাল থেকে উঠেই দেখি বৃষ্টি করছে, করার পরে এখন আবার ওনাদের জন্য আবার খিচুড়ি। এখন ওনারা আবার খিচুড়ি খাবে। এখন খিচুড়ি, মাংস, গরু মাংস, সালাদ, আর মাছ টাছ এগুলা তো আর খাবা না, আর ওগুলা তো আর খিচুড়ির মধ্যে খায় না। আমিও বসে পড়ি এদের সাথে খিচুড়ি খাইতে, কি করার, তাই না? আপনি হাসেন কেন মিটমাই মিটে বলেন
না কিছু না।
কিছু নাকি? আপনারটা কি খবর? আপনার জন্যই তো খিচুড়ি রান্না। আপনি তো মাছ টাছ কিচ্ছু খান না, খালি আপনার মাংস আর মাংস।
আমি পরশুদিন নাস্তা খাইতে খাইতে বাবারে চুপে চুপে বলতেছিলাম কি, বাবা পাপারে বলি পাপা খিচুড়ি রান্ধো, কিন্তু আনফরচুনেটলি সেদিন পাপা পোলাও রাঁধছিল, দেখার বলা হয় নাই। আজকে পূরণ থাকলো।
হম এই যে দেখেন এখন আমরা খাওয়া দাওয়া শেষ করি। হুম আজকে তো আমি রান্না করি নাই, আজকে খালেদার মা রান্না করছে।
কে করছে?
না মজাই হয়েছে।
সবই মাংস।
মাংস খাইনি আমি, আমি খালি খিচুড়ি খেয়ে টেস্ট করলাম। সবই খালেদার মা রান্না করছে আজকে। দেখি একটু মাংস খাইয়া
না বলছিল আজকে মাংস রানবা না।
কি করবো, তোরা তো ভাত খাস না। আজকে তো ছোট, কালকে বাজারে থেকে কত মাছ আনলাম, কোনো মাছই খায় না। আল্লাহ, আজকালকার পোলাপান গুলা যে এরকম হইছে যে তারা মানে মাংস ছাড়া তারা কিচ্ছু বোঝে না। মুরগি আর গরু, মুরগি আর গরু, তারা মাছই খায় না, মাছ খায় না, সবজি খায় না, এদের নিয়ে কি হইব?
আমি সকাল থেকে অনেক চুপ করে আছিলাম যে খাইতে বসে সেই কথাটা বলবো।
খালাদামা কি কয়, বল কি খালাম্মা এক পোটলা মাংস বাই করে দেন, তারা তো আবার মাছ দিয়ে ভাত খাইবো না। আমি খাই মাংস আজকে রান্না হইব না। হম তারপরে এখন আমার ঘুমের থেকে উঠাইয়া পরে মাংস বাড়ি করাইলো, তারপর রান্না করলো। বৃষ্টির দিনে আমরা আজকে কি দুপুরে তো খিচুড়ি মাংস খাইছি, এখন খাবো হলো মুড়ি। মুড়ি মাখায়া মুড়ি খাবো, সাথে গরম গরম ডাল পুরি, কি দুধ চা, আর কিছু লাগবে? দিয়ে লুচি বারবিকিউ চানাচুর দিয়ে মুড়ি মাখানো, মুড়ি এইভাবে এইভাবে করে মাখবা, তারপর দেখবা কেমন মজা। কে কে পছন্দ করো মুড়ি মাখা?
আমি not me.
চা নাস্তা খাওয়ার পার্টি হলাম সাতজন। এখন সাতজনের মধ্যে এই যে আমি খাবো এই যে এটাতে, আর সবার ছয় জনের ছয়টা। তোমাদের মধ্যে দিব না,
দেখছো এক্সট্রা চানাচুর নিয়ে খাইতেছে বহুত।
আচ্ছা তোমাদের একটু দিয়ে দাও, আল্লাহ রহমত মজা হওয়ার জন্য। কি মজা হচ্ছে, নিজের হাতের মুড়ি মাখানো নিজেই বলি অনেক মজা।
তুমি হাতটা ধুইয়া খাইতে না।
থাক, আমি তো মাখাইছি, এখন আমি একটু ঢং করে বসছি, আমি তো খামো হাত দিয়া, আর একটু চামচ স্টাইল করে বসছি, স্টাইল। মুড়ি যদি চামচ দিয়ে খায় তাহলে কোনো দিনে মজা নাই।
হুম,
মুড়ি সবসময় মাখাইয়া এইভাবে হাত দিয়ে খাইতে হয়, তাইলে হলো আসল মজা।
ও এর জন্যই মুড়ি আমার কথা শুনতেছে না।
হ্যাঁ, আর হলো এই যে পুরি, এই পুরি দিয়ে খাবো চা দিয়ে ভিজে ভিজে, এটা হলো আমার ফেভারিট, পুরির সাথে চা দিয়া।
আজ আজ আমার।
দুধ চা। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সবাই আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। ভিডিওটা আমার অনেক আগেই করা, এটা আপলোড করতে আমার দেরি হয়ে গেছে।